কালকে বিকেলে একটু বেরিয়েছিলাম, আর কোথায় গেছিলাম কিসের জন্য তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অনেকটা বুঝতে পেরে গেছো। তো দেখো গোবিন্দপুরের কালীবাড়ির কালীমা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে তো খাওয়া দাওয়া তো কমপ্লিট করেছিলাম সকালবেলা। তারপরে দেখো কচু বানিয়ে নিচ্ছি দুপুরবেলার জন্য। এর মধ্যে বাজারেও গেছিলাম, দেখো আমি জামাটা ছাড়িনি, মানে জামাটা পরে দেখো কচুটা বানাতে বসে গেছি। কেননা কচুটা কেটে তারপরে স্নান ধান করে দুপুরে রান্না বাড়া কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম। আর বার ছিল হচ্ছে শনিবার, তো শনিবার দিন তো নিরামিষ, তার জন্য নিরামিষ রান্না টান্না করে দেখো বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি গোবিন্দপুর কালীবাড়ি, কেননা ওখানে নামযজ্ঞের অনুষ্ঠান হচ্ছে এক সপ্তাহ ধরে, মানে বৈশাখ মাসের শেষে শুরু হয় আর এক সপ্তাহ ধরে নামযজ্ঞ হয়। তো প্রথমেই দেখো গাড়িতে একটু তেল ভরে নিল, তো তেল ভরে নিয়ে তারপরে আমরা আবার চলে আসলাম এই যে গোবিন্দপুর কালীবাড়ি। আগেও আমি একদিন এসেছিলাম এখানে পুজো দিতে, আর আজকে পুজো দিতে আসিনি কিন্তু আজকে গান শুনতে এসেছি। এসেই দেখি এখানে নীলা কীর্তন হচ্ছিল। তো দেখো মাকে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এই মা কিন্তু খুবই জাগ্রত মা। তো যাই হোক, এখানে এসে দেখি একটা বিয়েও হচ্ছিল, মানে প্রতিদিন অনেক, মানে চার পাঁচটা বলবো কেন, দশ বারোটা করে বিয়ে হয়। তো এখানে বিয়ে হচ্ছিলো, একটা বিয়ে দেখলাম। তারপরে দেখো এই দেখো এখানে নীলাকীর্তন হচ্ছিলো। আমি নীলাকীর্তন মানে মহিলাদেরই করতে শুনেছি, মানে বেটা মানে পুরুষদের আমি নীলাকীর্তন করতে দেখিনি এখনও পর্যন্ত, মানে মোবাইলে যা দেখেছি সামনাসামনি দেখিনি। তো যাই হোক দেখো এখানে এসে নীলাকীর্তনটা খুব সুন্দর হচ্ছিলো, কুঞ্জটাও খুব সুন্দর সাজিয়েছে, আর অনেক ভিড় ছিল, আর গরমও পড়েছিল অতিরিক্ত। তো যাই হোক সামনে জায়গা পেয়েছিলাম, খুব ভালো জায়গা, চেয়ারে বসে গেছিলাম। আর দেখো বাবু তো অনবরত দুষ্টুমি করছে, খুব সুন্দর মানে পাখার নিচে বসার জায়গা পেয়েছিলাম, এসে বসেছিলাম। একজনের কীর্তন মানে একটা পালা পুরো দেখেছি, তারপরে হাফ মানে অর্ধেকটা হলে বাড়ি চলে আসতে হয়েছিল, সন্ধ্যা লেগে গেছিলো। তো যাই হোক এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গোবিন্দপুর কালীবাড়ি এসেছিলাম, তোমাদের কেমন লাগলো দেখে জানিও। টাটা।